নমস্কার। আজকে একটি চমৎকার প্রতিবেদন পাঠ করব আপনাদের সঙ্গে। একটা ঐতিহাসিক প্রতিবেদন বলা যায়। তো শুনতে থাকুন আজকের প্রতিবেদনটা, বিশেষ তাৎপর্যপূর্ণ প্রতিবেদন। প্রাচীন গ্রিসে নারীদের মেডিকেল পড়া ছিল নিষিদ্ধ। খ্রিস্টপূর্বাব্দ 300 সালে জন্মগ্রহণ করেছিলেন এক নারী, নাম তার অ্যাগনোডিস। ছোটবেলা থেকেই তার ডাক্তার হওয়ার প্রবল শখ ছিল। তিনি চুল কেটে পুরুষ বেশে আলেকজান্দ্রিয়া মেডিকেল স্কুলে ভর্তি হন। ডাক্তারি শিক্ষা শেষে তিনি, অর্থাৎ অ্যাগনোডিস, একদিন এথেন্সের রাস্তায় হাঁটছিলেন। সে সময় তিনি প্রসব যন্ত্রণায় কাতর এক নারীর কান্না শুনতে পান। নারীটি প্রচণ্ড ব্যথায় মরে গেলেও চাননি কোনো পুরুষ তাকে স্পর্শ করুক। অ্যাগনোডিস ভেতরে গিয়ে ডেলিভারি করাতে চাইলে মহিলাটি কিছুতেই রাজি হচ্ছিলেন না, কারণ সে ভেবেছিল যে অ্যাগনোডিস বুঝি একজন পুরুষ মানুষ। সেদিন অ্যাগনোডিসকে জামা কাপড় খুলে প্রমাণ করতে হয়েছিল যে তিনি কোনো পুরুষ নন, বরং একজন তারই মতো নারী। তারপর তিনি সফলভাবে ওই নারীর সন্তান প্রসব করান। গল্পটি শীঘ্রই গ্রিসের নারী মহলে মধ্যে ছড়িয়ে পড়ে এবং সমস্ত অসুস্থ নারীরা অ্যাগনোডিসের কাছে ভিড় জমাতে শুরু করে। পুরুষ চিকিৎসকরা ঈর্ষান্বিত হয়ে অ্যাগনোডিসকে অভিযুক্ত করে বলেছিলেন, অ্যাগনোডিস একজন চরিত্রহীন পুরুষ, সে বিভিন্নভাবে নারীদের প্রলুব্ধ করার চেষ্টা করছে। বিচারে অ্যাগনোডিসকে আদালতের সামনে দাঁড়িয়ে দ্বিতীয়বার প্রমাণ করতে হয়েছিল যে তিনি একজন নারী। বুঝুন তবে ব্যাপারটা। কিন্তু এবার তাকে মেডিসিন অধ্যয়ন করা এবং একজন নারী হিসেবে চিকিৎসা শাস্ত্র অনুশীলন করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। সাথে সাথে গ্রিসের সমস্ত নারীরা এই দণ্ডের, অর্থাৎ এই মৃত্যুদণ্ডের এই বিচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। বিশেষ করে সেই সব বিচারকদের স্ত্রীরা যারা মৃত্যুদণ্ড ঘোষণা করেছিলেন। কেউ কেউ বলেছিলেন যদি অ্যাগনোডিসকে হত্যা করা হয় তবে তার সাথে তাদেরকেও মৃত্যুদণ্ড দিতে হবে। অবশেষে নারীদের চাপ সহ্য করতে না পেরে বিচারকরা অ্যাগনোডিসের সাজা তুলে নেন। তারপর থেকে গ্রিসে নারীদের চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করার অনুমতি দেওয়া হয় অফিসিয়ালি। তারা শুধুমাত্র নারীদের চিকিৎসা করবে এই শর্তে। অ্যাগনোডিস প্রথম গ্রিক নারী চিকিৎসক এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ হিসেবে ইতিহাসে তার চিহ্ন রেখে গেছেন। নারীদের জন্য ইতিহাস সৃষ্টি করা কোনোদিনই সহজ কোনো কাজ ছিল না কোনো যুগেই। হিমালয় সম প্রতিকূলতার পাহাড় একটু একটু করে কেটেই তৈরি হয়েছে আজকের নারী জাতি। গল্পের আসর চিরন্তন বাণী ফেসবুক পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি। ইতিহাসটা একটু বিটার ট্রুথ বটে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অন্য কেউ জানতে সাহায্য করার উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি বা কোনো কারণে সংকোচ বা দ্বিধার মধ্যে আছেন, তারা দ্বিধা কাটিয়ে নিশ্চিন্তে আর দেরি না করে, এটা অনুরোধ, দয়া করে প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনি ঠকবেন না, এটুকু আশা আমি এন্টারটেনার রনির পক্ষ থেকে আপনাদের দিতে পারি। আর সেই সঙ্গে সঙ্গে যারা বেল বাটনটি অন করে রাখেননি তাদেরকে রিকোয়েস্ট, তারা বেল বাটন নোটিফিকেশন বেল বাটনটি এখনই অন করে দেবেন, যাতে কোনো ভিডিও আপডেটের পর বা আপলোড হওয়ার পরে আপনি নোটিফিকেশান থেকে মিস না করে যান, অর্থাৎ প্রতিটা ভিডিও যেন আপনার চোখে পড়ে আপলোডের প্রথম মুহূর্তেই। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনের মতো আমি সুসময় ওরফে রনি, আমার চ্যানেল যার নাম Entertainer Roni, তার পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।